মুখে জল আনার মতো লোভনীয় স্বাদের এই চিংড়ি রেসিপিটি তোমরা একবার বাড়িতে বানিয়ে দেখো কেমন লাগবে। নমস্কার বন্ধুরা, Our Family Nest আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো চলো আজ আমি তোমাদের সাথে চিংড়ির একটি রেসিপি শেয়ার করব। তো এখানে আমি কিছু বাগদা চিংড়িকে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। তোমরা এই চিংড়ির রেসিপিটি খুব কম সময়ে খুব তাড়াতাড়ি তৈরি করে ফেলতে পারো। তো দেখো এখানে আমি কিছু পেঁয়াজ, রসুন, কিছু টমেটোকে স্লাইস করে নিয়েছি আর নিয়েছি কিছু আদার টুকরো। তো আমি এইগুলো মিক্সিতে একটু পেস্ট করে নেব। তো মিক্সিতে দেওয়ার আগে আমি যেটা বলা হয়নি সেটা হলো দুটো লাল লাল লঙ্কাও আমি কিন্তু এখানে নিয়েছি। এই টমেটো আর লঙ্কা কিন্তু এর রংটা দারুণ করবে মশলার। তো মশলাটা বানাই চলো। তো মিক্সিতে দেখো আমি পেস্ট করে নিয়েছি সব কিছুকে, খুব তাড়াতাড়ি কিন্তু এটা হয়ে যাবে। তো কড়াইয়ে আমি চার চামচ সর্ষের তেল গরম করব। চিংড়ি মাছ সর্ষের তেলে রাঁধবে খুব ভালো খেতে হবে। তো সর্ষের তেল আমি খুব ভালো করে গরম করে একটু একটু করে চিংড়ি মাছগুলো দিতে থাকবো। তো চিংড়ি মাছগুলো খুব সাবধানে দিতে হবে, নাহলে ছিটিয়ে এসে লাগতে পারে। তো বন্ধুরা চলো এটা রান্না করে দেখাই তোমাদিকে। তো চিংড়ি মাছগুলো কিন্তু খুব বেশি আমি ভাজবো না, চিংড়ি মাছ একটু লাল লাল করে আমি ভেজে তুলে নেব। তো চিংড়ি মাছ আমি ভাজছি। তো বন্ধুরা এটা তোমরা সর্ষের তেলে করে দেখবে খুব ভালো খেতে হবে। খুব কম সময়, যাদের কাজের খুব তাড়াতাড়ি থাকে, যারা ধরো ওয়ার্কিং থাকো, তার যাদের দিকে বাইরে খুব তাড়াতাড়ি যেতে হয়, তো তা তোমরা বাড়িতে এই রেসিপিটি করে একবার দেখতে পারো এবং তোমাদের বাচ্চাদেরও দেবে, ওরাও খুব চেটে পুটে খাবে। তো দেখো চিংড়ি মাছগুলো আমি প্রথমে ভেজে তুলে নিচ্ছি। খুব একটু লাল লাল করে আমি চিংড়ি মাছগুলো ভেজে নিয়েছি। তো বন্ধুরা তোমাদের যদি আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে তোমরা বন্ধুদের সাথে শেয়ার করো, লাইক দিয়ে যেও, কমেন্টও করতে থাকো, আর নতুন বন্ধু হলে একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে থেকো। তো চলো দেখো আমার চিংড়ি মাছগুলো একদম ভাজা হয়ে গেছে মোটামুটি। তো এগুলো আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। আমি খুব বেশি চিংড়ি মাছ নিইনি, যেটুকু দরকার সেটুকুই নিয়েছি। তো এই কড়াইয়ে যেটুকু তেল আছে এতে আমি আর কিছুটা তেল অ্যাড করব। যতটা দরকার দু চামচের মতো অ্যাড করব। আমি খুব একটা বেশি তেলে রান্না করি না, খুব কম তেলই গ্যাস কমিয়ে আমি সব সময় রান্না করে থাকি। তো তোমাদেরও সেটাই আমি বলে থাকি যে কম তেলে কিভাবে তোমরা গ্যাস কমিয়ে রান্না করবে। গ্যাস কমিয়ে কম তেলে রান্না করা যায়, চাপা দিয়ে যদি তোমরা রান্না করো দেখবে তেল একদম কম লাগছে। তো তেলটা একটু গরম হয়ে গেছে, আমি মশলাটা আস্তে আস্তে তেলের মধ্যে দিয়ে দেব। তো আস্তে আস্তে দিয়ে দেব এবং একটু একটু করে নাড়বো। তো দেখো মশলাটার রঙটা কিন্তু একদম লাল এসছে। তো টমেটোগুলো বা শুকনো যে, যে লাল পাকা লঙ্কাটা আমি দিয়েছি তার জন্য রঙটা এরকম সুন্দর এসছে। তো আমি একটু এখানে মশলাটা দিয়ে দিলাম। একটু এখানে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করলাম। এটা তোমরা দিতেও পারো নাও পারো, কিন্তু দিলে ভালো লাগবে, না দিলে কোনো ক্ষতি নেই। এখানে আমি এক চামচ আর একটুখানি হলুদ অ্যাড করে দিলাম। খুব বেশি হলুদ আমি দেবো না, দেড় চামচের মতো হলুদ আমি এখানে দিয়ে দিলাম। তো একটু হ্যাঁ জল যতক্ষণ এখানে দেখো আমি এক চামচ লবণ দিলাম, একটু নাড়াচাড়া করে দেবো। যখন দেখবে তেল বেরিয়ে আসছে, মানে মশলাটা থেকে যখন তেল বেরিয়ে আসবে তখন তখন দেখবে কষাটা অনেকটাই হয়ে গেছে। খুব তাড়াতাড়ি হয়ে যাবে, একদম বেশি টাইম লাগে না এটা রান্না করতে। তো যখন দেখবে মোটামুটি একটু হয়ে গেছে, তেল বেরিয়ে এসছে, তখন এর মধ্যে আমি দু চামচ টক দই মিশিয়ে দেবো। টক দই একটু মিশিয়ে দেবো। তো দেখো এখানে আমি টক দই মিশিয়ে নিলাম। এবার কিছুক্ষণ কষতে থাকবো। টক দই দেওয়ার পর কিন্তু জল ছাড়বে। টক দই যখন মেশাবে তখন অবশ্যই গ্যাসের আঁচটাকে তোমরা কমিয়ে রাখবে। গ্যাসের আঁচ কিন্তু সবসময় কমানোই থাকবে। তো টক দই দেওয়ার পর কিন্তু জল কাটতে থাকবে, তখন একটু নাড়াচাড়া করবে। দেখো জল বেরিয়েছে, মশলাটা থেকে জল ছাড়ে। তো এবার আমি এক চামচের মতো এখানে চিনি অ্যাড করব। তো দেখো এখানে জলটা ফুটে মরে আসছে, তো মশলাটা রেডি হয়ে গেছে। তো চিনিটা আমি মিশিয়ে দিলাম। বেশি মাছে আমি চিনি দিই না, তো যেহেতু টক দই দিয়েছি তাই সামান্য একটু চিনি আমি এতে দিয়ে দিলাম, ব্যালেন্স যাতে টেস্টের ব্যালেন্সটা বজায় থাকে। তো দেখো মোটামুটি অনেকটাই হয়ে গেছে। যখন দেখবে এরকম গ্রেভি টাইপের হয়ে গেছে তখন তোমরা চিংড়ি মাছগুলো এতে দিয়ে দেবে, একটু একটু করে চিংড়ি মাছগুলো এর সাথে দিয়ে দেবে। তো দেখো চিংড়ি মাছগুলো ভেজে তুলে রেখেছিলাম, সেগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। মোটামুটি অনেকটাই কষানো হয়ে গেছে আমার রান্নাটা। তো এখন আমি যে মিক্সির বাটি ধোয়া জলটা ছিল সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আমি আগেই স্বাদ মতো লবণ এবং মিষ্টি দিয়ে রেখেছি, তো আর আমি কোনো নুন বা চিনি কিছুই দেব না। তো রেডি হয়ে গেছে। এটাকে আমি একটুখানি পাঁচ মিনিটের জন্য হতে দেব। পাঁচ মিনিট এটাকে আমি একটু ফুটতে দেব। দেখো পাঁচ মিনিট পর আমি ফিরে এসেছি, একদম রেডি হয়ে গেছে আমার চিংড়ি কষা। এই ঝাল ঝাল চিংড়িটা তোমরা বাড়িতে বাচ্চাদের দিতে পারো, ওরা খুব ভালোভাবে খাবে, দেখবে খুব পছন্দও করবে। এখানে আমি চারটের মতো চেরা কাঁচা লঙ্কা মিশিয়ে দিলাম।
তো এখানে শেষকালে আমি একটু শাহি গরম মশলা ছড়িয়ে দিচ্ছি। তো দেখো, একটু নাড়াচাড়া করে আমি গরম ভাতের সঙ্গে পরিবেশন করব এই চিংড়ি মাছের রেসিপিটি। এটা তোমরা ফ্রাইড রাইস, পোলাও সব কিছুর সঙ্গেই শেয়ার করতে পারো। আজ তবে আসি বন্ধুরা, নমস্কার।